একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে তাশরিফ আনিলেন, অর্থাৎ আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর ঘরে। তখন আবু তালহার এক শিশুপুত্র আবু উমায়র তাহার সম্মুখে পড়িল। তাহার একটি বুলবুলি পাখি ছিল এবং সে উহা লইয়া খেলা করিত। তিনি অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে লক্ষ্য করিয়া বলিলেন, হে আবু উমায়র, কি করিল তোমার নুগায়র? নুগায়র মানে হইল বুলবুলি, অথবা তোমার বুলবুলিটি কোথায়? আল হাদিস আবু আল আদাবুল মুফরাদ হাদিস নাম্বার তিনশো আটষট্টি। তো এই হাদিসের শিক্ষা হইল দুইটি। একটি হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো ছন্দ মিলিয়ে কথা বলতেন, অর্থাৎ কবিতার ভাষায়। আর দ্বিতীয় শিক্ষা হইল যে পাখি লালন পালন করা বা খাঁচায় খাঁচায় ভরিয়া লালন পালন করা এটা বৈধ, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে নিষেধ করেন নাই।